যুক্তরাষ্ট্রে বিভিন্ন বিমানবন্দরে এখন তীব্র বিশৃঙ্খলা বিরাজ করছে। দেশজুড়ে শত শত ফ্লাইট বাতিল ও হাজারো ফ্লাইট বিলম্বিত হয়েছে বলে জানিয়েছে Federal Aviation Administration. Flight tracking website Flight Hour জানায়, গত শুক্রবার থেকে রোববার পর্যন্ত ষোলো হাজার সাতশোটির বেশি ফ্লাইট দেরিতে ছেড়েছে এবং দুই হাজারেরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে। সোমবারও পরিস্থিতির উন্নতি হয়নি। শিকাগো, ডালাস, ভেনভার সহ বড় শহরগুলোতে আরও কয়েক হাজার ফ্লাইট বিলম্বিত হয়। মূলত এই বিশৃঙ্খলার কারণ সরকারি শাটডাউনের কারণে বিমান চলাচল নিয়ন্ত্রণকারী কর্মকর্তারা বেতন পাচ্ছেন না।
Style feature, next level, Walton, side by side fridge.
এতে কর্মকর্তাদের অনুপস্থিতি বেড়ে গিয়ে বিমান চলাচল ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়েছে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, জনবল ঘাটতির কারণে তিরিশটি বড় বিমানবন্দর নিয়ন্ত্রণ কেন্দ্রের অর্ধেক অচল। শুধু নিউ ইয়র্ক অঞ্চলে অনুপস্থিতির হার আশি শতাংশে পৌঁছেছে। আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্রে ইতিহাসের দীর্ঘতম সরকারি অচল অবস্থার ফলে এ পরিস্থিতি তৈরি হয়েছে। টানা পঁয়ত্রিশ দিন ধরে সরকারি কার্যক্রম বন্ধ রয়েছে। বর্তমান এই অচলাবস্থায় এখন পর্যন্ত অন্তত ছয় লাখ সত্তর হাজার বেসামরিক ফেডারেল কর্মী বাধ্যতামূলক ছুটিতে রয়েছেন এবং প্রায় সাত লাখ তিরিশ হাজার কর্মী বেতন ছাড়াই কাজ চালিয়ে যাচ্ছেন। নাইম আরাবি, Dhaka পোস্ট।